দেখো বোর্ডে যে ম্যাথটা আছে এই ম্যাথটা জাহাঙ্গীরনগরে 18-19 সেশন আসলো। ম্যাথটা ইজি, কিন্তু ভার্সিটির ম্যাথগুলোতে আসলে ক্যালকুলেটর ইউজ করা যায় না। তো এই ম্যাথটা আমাকে ক্যালকুলেটর ছাড়া করতে হবে। হ্যাঁ, এই ম্যাথটা জাহাঙ্গীরনগরের 18-19 সেশনে আসছিল। ওকে, এই ম্যাথটা আমরা করবো। হ্যাঁ, একটি বস্তুকে 50 নিউটন বল দ্বারা পশ্চিম দিকে টানা হচ্ছে। একটা বস্তুকে 50 নিউটন বল দ্বারা পশ্চিম দিকে টানা হচ্ছে, মানে এইদিকে পি বলটা সেটা হইল 50 নিউটন। আচ্ছা, 20 নিউটন বল দ্বারা উত্তর দিকে টানা হচ্ছে, 20 নিউটন বল দ্বারা উত্তর দিকে টানা হচ্ছে। এইদিকে একটা বল কাজ করতেছিল, সেটা ধরো কিউ বল, সেটা 20 নিউটন। লব্ধি সরণ কত? লব্ধি সরণ জানো না? দুটি ভেক্টর যদি একই বিন্দু থেকে কাজ করে তাহলে এদের লব্ধি কাজ করবে এদের কর্ণ বরাবর। তাহলে দেখো এটা লব্ধি কাজ করবে এদের কর্ণ বরাবর এইদিকে। আচ্ছা, এটা হলো আর, লব্ধি আর, আরটা আমার বের করতে হবে। আর সমান root over P square plus Q square plus 2PQ cos alpha. Okay, P এর মান সেটা 50, তার মানে 50-এর স্কয়ার প্লাস কিউ, কিউ এর মান সেটা 20, তার মানে 20-এর স্কয়ার, 2 ইন্টু পি এর মান 50, কিউ এর মান 20 ইন্টু কস আলফা। আলফা হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, এখানে দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, সেটা হলো 90, তাহলে এটা হবে cos 90। cos 90 মান কত? 0। cos 90 মান যদি 0 হয় তাহলে পুরোটা পড়ে যাবে, পুরোটা পড়ে যাবে। তাহলে এখানে থাকবে 20-এর স্কয়ার। তাহলে কত আসে দেখো, 50-এর উপর স্কয়ার করলে 2500, আর 20-এর উপর স্কয়ার করলে 400, তাহলে কত আসে? রুট ওভার 2900। এতটুকু পর্যন্ত ঠিক আছে। যদি আমার কাছে ক্যালকুলেটর থাকতো রুট ওভার 2900 বসাইতাম, এই চারটার যে কোনো একটা আমাকে সলিউশন দিত, কিন্তু কথা হচ্ছে আমার কাছে ক্যালকুলেটর নাই। তো এখন আমাকে হাতে কলমে কিভাবে ম্যাথটা করতে হবে দেখো, এটা 2900, রাইট? দেখো 2900, আচ্ছা এটা আমি মুছে দিই।
রুট ওভার 2900 এইটা রুট ওভার 2500 থেকে বড়, তাই না? রুট ওভার 2500 থেকে অবশ্যই বড়, আর এইটা রুট ওভার 3600 থেকে ছোট, রাইট? তার মানে রুট ওভার 2500 থেকে রুট ওভার 2900টা বড়, আবার রুট ওভার 3600 থেকে রুট ওভার 2900 ছোট। আচ্ছা, কত করে বাড়তেছে দেখো তো, এখানে 2500, এখানে 2900, 400 বাড়ছে। আর এখানে দেখো 2900, এখানে 3600, তার মানে এখানে কত? 700, তার মানে একটা ব্যবধান থাকবে। হ্যাঁ, তাহলে দেখো 2500কে লেখা যায় 50, এর থেকে বড় 2900, রুট ওভার 2900, আর এর থেকে ছোট সেটা হইলো 60, মানে 60-এর থেকে রুট ওভার 2900টা ছোট। তাহলে দেখো এই যে মানটা সেটা অবশ্যই 50-এর থেকে বড় হবে, মানে 50-এর থেকে বেশি বড় হবে না, কিছুটা বড় হবে, কারণ এখানে 400 700 মানে ব্যবধান বাড়তেছে। তার মানে 50-এর থেকে সরি 50-এর থেকে কিছুটা বড় হবে, 60-এর কাছাকাছি যাবে না, 60-এর থেকে ছোট হবে। তার মানে এতটুকু বুঝছি যে 50-এর থেকে ছোট বড়, 60-এর থেকে ছোট। তাহলে এখানে অপশনগুলো যদি দেখো, এটা দেখো 63.85, 60-এর থেকে বড়, 60-এর থেকে বড় হবে না, রুট ওভার 2900, তাহলে বি নাম্বার হবে না। আচ্ছা, এটা দেখো 43.85, 50-এর থেকে বড় হবে, কিন্তু এটা 50-এর থেকে ছোট, তার মানে বুঝতেছি সিউ হবে না, মানে দুইটা এলিমিনেট করে ফেলছি, বিউ হবে না, সিউ হবে না, হয় এ হবে নয় ডি হবে। দেখো 50-এর থেকে কিছুটা বড় হবে, 60-এর থেকে ছোট হবে, তার মানে 50 থেকে কিছুটা আগে যাইতে হবে। 50.85, 53.85, দেখো 50 থেকে কিছুটা বড় যেতে হবে, তার মানে 85, 50.85 এটা কিন্তু অনেকটা কাছাকাছি 50-এর, একটু আগে যেতে হবে, তার মানে এটা হবে না, তার মানে অ্যান্সার আসবে এটা, মানে আলটিমেটলি যেটা থাকতেছে সেটাই অ্যান্সার। হ্যাঁ, এইভাবে আসলে ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করতে হয়, হ্যাঁ, অ্যাজাম্পশন বা ধরে নেওয়ার মাধ্যমে আর কি। বুঝাতে পারছি ব্যাপারটা? ওকে।